আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি এই কাছারি ঘরটার কাজ আর কি শেষ করছি, এই কাজটা সম্পূর্ণ দেখাবো আপনাদের। এটা হচ্ছে লাস্টের পার্ট, যে কি কি কাজ করলাম আর কি কি কাজ আপনাদের দেখাবো। তো ঘরের ভিতরে অংশটা দেখাই, বাইরে তিনটা বাতি আছে, তিন কর্নার, এক জায়গায় সুইচ হইব। আর ঘরের ভিতরে আছে হলো যে আমাদের কাট আউট, মানে auto auto circuit breaker, main switch, তারপরে এটা কি সহজ বলতে সহজের ভিতরে ভালো কাজ আর কি মোটামুটি। এই জায়গায় আছে আমাদের বাড়ার জন্য তিনটা সুইচ, তিনটা বাড়ার জন্য তিনটা আলাদা সুইচ হইছে, তিনটা সুইচ বাইরা, এই তিনটা সুইচ হলো বাইরের জন্য। আর আমি তো লাইন করে চেক করি না, কারণ ভিডিও করলে চেক করি, তাছাড়া কোনো সময় চেক করি না। এই কারণে এই তিনটা হচ্ছে বাইরে। আর এই এক জায়গায় তিনটা বাতি আর কি মালিক বলছে আমাদের দিতে, এক জায়গায় তিনটা বাতি, এই বাতি তিনটা হচ্ছে এই জায়গায় সুইচ থেকে ব্যবহার করবে। এমনি অনেক সুন্দর লাগতেছে। আর এই ফ্যানটা আছে, একটা ফ্যান আর তিনটা বাতি এই জায়গায় সুইচে, কিন্তু চার্জার পয়েন্ট নাই, কারণ মালিক বলছে না দিতে, এই কারণে আমি দিই নাই। এই কাজটি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। তো সর্বপ্রথম আমাদের কি কি মাল আনলাম ওইটা ওইটা দেখতেছি যে এই যে ফোর আর এম তার দুই দুই গজ যে যেটুকু লাগবে আর কি। আর এই জায়গায় টু আর এম যার তার আমাদের যতটুকু লাগবে, থ্রি আর এম মানে ওয়ান আর এম তার যতটুকু লাগবে। আপনার তো আর এরকম হবে না, আপনার যেরকম হবে ওইরকম করবেন। আমি সাপোজ আপনাদের কাজের আইডিয়াটা বলবো যে কিভাবে কাজ করলে আপনার কাজের সুবিধা হবে, কাজ করতে পারবেন। আমি কাজ আপনার একশো পার্সেন্ট নিয়ে শেখানোর চেষ্টা করি। তো ওই যা যা দেখাইছি ওইটা ওইটা দেখাইতেছি যে কোন জায়গায় কি হইব না হইব। আর এই কাজগুলো একেবারে সহজ কাজ। আপনি যদি আমার ভিডিও যদি মন দিয়ে আপনি একটা ভিডিও দেখেন, তাহলে ওই যে ভিডিও দেখবেন ওই ধরনের কাজটা করতে পারবেন ইনশাআল্লাহ। কারণ আমি চেষ্টা করি এক ভিডিও দুইবার না দেখানোর, কারণ আমি এক ভিডিও একবার দেখাই শেখানোর চেষ্টা করি, তারপর কারেন্টের কাজের তো আর শেষ নাই। এই কারণে ভিডিও বানাইতে হয় যে এক এক সময় এক এক ধরনের কাজ হয়, এই কারণে সব কাজের আইডিয়া দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিও হবে পুরোটাই কারের গাটা জুড়ে। তো আমাদের এই সুইচগুলো কাটতেছে যে ওই পাশের বোর্ডটা ওই যে দেখাইছি, তিনটা সুইচ আর একটা সকেট, একটা ইন্ডিকেটার, দুইটা সকেট। কারণ আমাদের খাটের সাথে সকেটে দেখে সুইচে কিন্তু মানে খাটের সাথে যে বোর্ডটা হইব ওই বোর্ডটা কোনো কোনো সকেট নাই, চার্জার পয়েন্ট নাই। এই কারণে দেখেন এটা ইন্ডিকেটার শুধু, কারণ ইন্ডিকেটার দেওয়া প্রয়োজন হয়, ইন্ডিকেটার না হইলে আপনার বোঝা যায় না যে কারেন্ট আইসে না আইসে, বোর্ডের লাইন আছে না আছে। আর এই অটো সার্কিট বোর্ড তারগুলো তো আপনার যেভাবে লাগবে আপনি ওইভাবে, আমি আপনাকে সব কিছু বলে দেবো যে কীভাবে কি এস্টিমেট করবেন না করবেন। তো সর্বপ্রথম এই যে আমি বাইরা দূরে তার রাখছি, মানে ফেজ আর নিউট্রাল, আমাদের বাদের জন্য তো ফেজ নিউট্রাল প্রয়োজন। এই দেখেন এই যে আমাদের ওই বাড়া ওই পাড়ার থেকে সরাসরি এই পর্যন্ত আসছে।
কাজ সহজে বৃত্তেও ভালোভাবে দেখানোর চেষ্টা করব, কারণ একটা কাজ যদি আমি করছি যে না দুই ঘন্টা সময় লাগছে, এই দুই ঘন্টা সময় তো আর আপনাদের ভিডিও করে দেখানোর চেষ্টা মানে বেশি বড় হয়ে যায়, এই কারণে সহজে দেখাবো। আমাদের ওই বারাবাতে ভোট হবে ওই জায়গায়, এই কারণে ফেস তারটা সরাসরি আমাদের ওই ওই ভোটে যাবে। আর এইখানে এই যে আমি ফ্যানের জন্য একটা নিউট্রাল, ওই নিউট্রাল তো আমাদের এক পথ দিয়ে একটা গেলেই হয়। এই যে ফ্যানের জন্য নিউট্রাল আমি ওই নিউট্রাল থেকে মার্ক করে রেখে দিছি। আর এই যে এইটা আসে ফ্যানে, ফ্যানের যেহেতু এই কারণে এইখান দিয়ে আমাদের সুইচ বোর্ডে আসবে। এইটা এইটা লাল তার, শুধু লাল তার আমাদের কাজে ব্যবহার হয়। এই লাল তার আসবে সুইচ বোর্ডে, আর লাল তার ওই আটটা যে বারাবাতির তারটা এইটা গেছে সরাসরি অকুলের বোর্ডে, ওই যে ওইখানে যে সুইচ বোর্ডটা ওই ওই বোর্ডে। আপনার সোজা কথা হইলো যে বোর্ডে যে লাইনটা যাইবো, মানে যে বোর্ডে যে সুইচটা হইব যে বাতির জন্য ওই ওই যা চলে যাবে লাল তারটা। আর আমাদের এই এইটা এইটা হইছে এই পাশে বাড়ার জন্য, সহজে দেখায়। আগে বাড়া কাজগুলো আগে শেষ করি। দেখেন এই যে নিউট্রাল আনছি আমি একটা, একটা থেকে আইনা দুইটা জোড়াইছি, আর লাল তার বড় বড় দুইটা আনছি, এই যার জন্য একটা আর ওই পাশের জন্য একটা। তো আমাদের এই যে ভিতরে এই তার তিনটা ভিতরে আসছে, ওই যে বাড়ার তিনটা বাতির জন্য। এই দেখেন এই আমাদের কাজটা। আর গিয়ে সহজে ভিতরেও ভালোভাবে দেখানোর চেষ্টা করব, কিন্তু সুইচ বোর্ডের কাজটা করে দেখাবো। এটা তো সহজ কাজ, যে নিউট্রাল থেকে নিউট্রাল রাখবেন। আর এই আর এই যে আমাদের নিউট্রাল আর ফেস ফ্যানের, আর এদিকে চলে আসছে খালি লাল তারটা, আর নিউট্রাল আমি যা রেখে দিছি ওই জায়গায় টু আর নিউট্রাল আছে, এই কারণে এদিকে বাড়াই নিউট্রাল ওইখান থেকে দিয়ে দিছি। আর এই তার তিনটা হয়েছে আমাদের বাড়া থেকে আসছে, ওই যে বাড়া থেকে যে দুইটা বাতির জন্য দুইটা লাল তার আর একটা কালো তার হয়েছে আমাদের। কালো তার তো লাগবে, নিউট্রাল একটা লাগবেই। আর এই যে এখানে দেখেন আমাদের তিনটা, তিনটার জন্য তিনটা লাল তার লাগবেই আমাদের, তিনটার জন্য তিনটা লাল তার, আর কালো তার একটা দিয়ে আমি তিনটা জোড়াইয়া তিনটার জন্য তিনটা কালো তার দিয়ে দিছি। দেখেন তিনটার জন্য তিনটা কালো তার দিয়ে দিছি। আর এটা তো আমাদের ফ্যান, এই যে ফ্যান মাথা চেক মার করে আছে, কারণ ফ্যানে যদি রেগুলেটর হয় তাহলে মার্ক করে রাখতে হয়, আর যদি লাইনে সিরিয়াল দেন, সুইচে যদি সিরিয়াল দেন তাহলে একটু মার্ক করে রাখলে ভালো হয়। কিন্তু ফ্যানটা আপনি মার্ক করে রাখাই লাগবো, কারণ রেগুলেটর যদি লাইটে পড়ে তাহলে তো লাইট কমবে পারবে, এই কারণে এই কারণে সবসময় ফ্যানটা আপনি মার্ক করে রাখবেন। হুম, তাহলে কথা, হ্যাঁ আমি তো সবসময় কথা একটু বেশি বলি, কারণ কথা না বলতে আপনি শিখতে পারবেন না, খালি দেখাইলে তো আর আপনি কিছু বুঝবেন না আমি যদি বইলে না দিই। তো আমি সবসময় চেষ্টা করি কিছু না কিছু আপনাদের শিখাইতে চেষ্টা করি আর কি, বাকিটা আপনাদের ইচ্ছা, আপনি চেষ্টা করলে আপনি শিখতে পারবেন। সবসময় চেষ্টায় সব কিছু। আমাদের এই যে তারগুলো সব একসাথে চলে আসছে, আমাদের এই যে কি কি লাইন আছে বোর্ডে, কারণ আমি সবসময় চেষ্টা করি সহজেই লাইনটা শেখানোর। যে আপনাদের তো বইলেই দিছি কেমনে কেমনে লাইন টানবেন না টানবেন। নিউট্রাল আপনাদের তিনটা বাতির জন্য একটা নিউট্রাল ব্যবহার করবেন, যে তিনটা লাইটের বেশি হয়ে যায় ওয়ান আর এম, তাহলে আপনি আর একটা নিউট্রাল ব্যবহার করবেন, মানে দুইটা নিউট্রাল তৈরি করতে হবে। তাহলে আমাদের কী করতে হবে, আগে সুইচগুলো লুপ করতে হবে, মানে একটা একটা থেকে অন্য একটা সুইচে ট্রান্সফার করতে হবে আগে। আর তাহলে যে আমি আগে থেকে আমি যে ভিডিও বড় না করার জন্যই আমি আগে থেকে তারগুলো বানাই রাখছি, মানে শর্ট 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 পিস করে কাটতে কাটতে আমি তার গেজগুলো বের করে রাখছি। তো আমাদের রূপ হবে সুইচের নিচ সাইড দিয়ে, সবসময় ইন হয় নিচ সাইডে। আমি সব ভিডিওতে বলছি সবসময় ইন হবে আপনার নিচ সাইডে। এই দেখেন আমাদের সুইচটা নিচ সাইডে ইন হইতেছে। এরকম তার দিয়ে লুপ করলে আপনার ভুলে কাজের ভুল কেউ ধরতে পারবে না ইনশাল্লাহ। এরকম তার দিয়ে সুন্দর করে গুছ করে করে করলে আর আপনার ভুল আপনার হেডমাস্টার এসে ধরতে আপনার <clears throat> মানে এই যে আর ভুল ধরতে পারবে না। আর যদি তা গেজ দিয়ে লাইন টানেন, অনেক অনেকে বলে যে গেজ দিয়ে লাইন টানা ঠিক না, কিন্তু টানলে সমস্যা নেই, গেজ দিয়ে টানলে সমস্যা নাই। কিন্তু আপনাদের সব ধরনের কাজ আমি দেখানোর চেষ্টা করি, কারণ আমি গেজ দিয়ে অনেক অনেক বোর্ড টানছি সেটা আমি দেখাইছি। আর কিভাবে এরকম গেজ না দিয়া শর্ট শর্ট করে তার কাজটা কিভাবে করবেন, এটা হলো সেই মূল কাজ। এটা হলো মানে আগেবার করছি, আগেবার তো আপনাকে দেখাইছি মনে হয়, আমার অতটা মনে থাকে না আর কি সব কিছু। তো আমাদের এখান থেকে কি হইতেছে, আগে আমাদের লাল তার আমাদের ফেস নিউট্রাল তো আমি সব যা বাদে দিয়ে দিছি, আমাদের ফেস খেলে সুইচ হয়ে যাইব, এই কারণে সব কটা সুইচে আমাদের ফেস নিতে হইব। আর রেগুলেটর নিতে হইব সুইচ থেকে, কারণ সুইচ চাপ দেওয়ার পরে রেগুলেটর ফেস যাইব, তারপরে কাজ হইব। আর ইন্ডিকেটার তো ডাইরেক্ট লাইন আসলে ইন্ডিকেটার জ্বলে উঠবো, এই কারণে ফেস থেকে আমাদের ইন্ডিকেটারের সাথে লাইন অ্যাডজাস্ট করে দেওয়া লাগছে। কাজ একেবারেই সহজ কাজ, যদি পারেন, ওই যে কথা আছে না, পারলে একেবারে সব কিছু সহজ। তারপরেও আমি চেষ্টা করি সহজলি দেখানোর। আর সাবস্ক্রাইব করতে বলবো না, আপনার ইচ্ছা মতো। যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করলে আপনার ভালো, আর না করলে আরও ভালো। আর যারা সাবস্ক্রাইব করে থাকুন তারা তারা অবশ্যই জানেন যে আমি কীরকম কাজ শেখানোর চেষ্টা করি আপনাদের। তো এই জায়গায় লেখাই আছে, এই জায়গায় ঘুরলেও কোনো সমস্যা নাই, এই জায়গা খালি নিউট্রাল আসবে না, রেগুলেটর আর সুইচের একই কাজ, খালি সিরিজ হয়। যেরকম একটা সুইচেও লাইন সিরিজ হয়, ওইরকম একটা রেগুলেটর লাইন সিরিজ হবে, কিন্তু ফেইসার আসবে না। সুইচ রেগুলেটরে কোনো সময় সুইচ ফেজ আইসে না, আইসে কখন বড় বড় সুইচে, যেরকম গিজার সুইচ, তারপরে এরকম বিভিন্ন ধরনের সুইচে এই আসে। এই জায়গা এই জায়গা মানে আপনার এই জায়গায় থাকে স্ক্রুপের পয়েন্ট থাকে, চারটে পয়েন্ট থাকে, এই কারণে সেই জায়গায় আসে। লেখাই আছে নিউট্রাল ফেস লেখাই আছে। তো এই যে ভোটে চলে আসলাম, মানে লুপ যা করছি এখন দেখাইতেছি। আমাদের নিউট্রাল হয়েছে ওয়ান আর এম তিনটা, দুইটা, ওই যে ফ্যান থেকে একটা, তিনটে বাজে থেকে একটা, দুইটা। তারপরে টু আর এম হইলো যে আমাদের একটা। এই কারণে আমি নিউট্রালগুলো টু আর এম সাথে অ্যাডজাস্ট করে জোড়াই দিতেছি, কারণ তিনটা তার একটা এসে না ঢোকানোই ভালো। একটা কারণ জায়গা আছে আমাদের একটা, যে একটা ইন্ডিকেটার একটা আছে, এই কারণে জোড়াইয়া তারগুলো কমাই রাখতেছি। যে নিউট্রাল তো কাজের সবসময় অ্যাডজাস্ট, নিউট্রাল তো সবসময় কাজের জন্য অ্যাডজাস্ট।
আর এই যে প্লাসটা তো অনেক ভালো একটা প্লাস, মানে কাজ করতে করতে কোনো সমস্যা নাই, কিন্তু একটু রিস্ক বেশি, মেইন লাইনে কাজ করতে একটু রিস্ক বেশি। তো কস্টিপ মারা তো প্রয়োজন হবেই, আপনার যেহেতু নিউট্রালের কাজ, কস্টিপ মেরে আটকে দেবেন ভিতরে ভালো ভাই। কস্টিপ একটু বেশি করে মারবেন, কোনো কস্টিপ তো আপনার কেনা দরকার নাই, কস্টিপ তো মালিকই কিনে দেবো। তারপরেও সবসময় একশো পার্সেন্ট কাজ করার চেষ্টা করবেন। আমি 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 সব চেষ্টা করি একশো পার্সেন্ট কাজ করার, তারপর আপনারা চেষ্টা করবেন একশো পার্সেন্ট কাজ করার। তারপরে তারগুলো যদি তারগুলো বেশি থাকে ওই তারগুলো কাটতে ফেলাবেন, অতিরিক্ত রাখার দরকার নাই, কারণ এই জায়গায় অনেক বড় তার আছে, তার মাপার সময় তো আপনি একটু বড় রাখি, ওই ওই বড় বড় হয়ে যায়। তাহলে এই আমাদের ফ্যানটা, এই যে ফ্যান, আর তিনটা জন্য তিনটা বাতি, তারপরে এই যে ফেস নিউট্রাল, ফেস নিউট্রাল আমাদের টু আর এম, ওই যে আলাদা পাইপ দিয়ে আসছে সরাসরি, এই কারণে আর দেখায়নি টানা, কারণ ফেস নিউট্রাল আমাদের আলাদা পাইপ দিয়ে আসছে, এই কারণে আর দেখানোর চেষ্টা করি নাই, এই কারণে আরেক বোর্ডের কাজে দেখাইতেছি যাতে সহজে দেখাইতে পারি আপনাদের। তো তারগুলো গেজগুলো বের করতেছি, তারপরে আমাদের বোর্ডটা লাগানোর চেষ্টা করব। তো আমাদের এই যে বোর্ডটা, আমাদের এই যে নিউট্রাল, আগে আমি নিউট্রাল আর ফেস সরাই নি সব সময়। এই যে আমাদের যেহেতু সকেট নাই, এই কারণে খালি ইন্ডিকেটার আছে, ইন্ডিকেটারে আমি নিউট্রাল দিয়ে দিলাম। ইন্ডিকেটার শুধু ইন্ডিকেটার নিউট্রাল যাবে, আর কোথাও যাইব না নিউট্রাল। আর এই ফেস, এই ফেস যাইব সব জায়গায়, মানে সব জায়গায় বলতে আপনার যে জায়গায় যেটা প্রয়োজন আছে আমাদের সব ক্ষেত্রে, আবার সব জায়গা যায় না, অনেক অনেক জায়গা যায় সুইচ হয়ে যায়, কিন্তু ফেস সব জায়গা যায়, বোর্ডে কিন্তু নিউট্রাল আসে না। তো এই যে আমি ফেস আর নিউট্রাল দিয়ে দিলাম, এই যে যে জায়গায় লুপ করছি, এই যে দিলাম ফেস আর এই পাশে দিলাম নিউট্রাল। তারপরে ফ্যানেরটা, ফ্যানের কাজটা শেষ করি, ফ্যানেরটা দেবো আমি রেগুলেটারে। রেগুলেটার কত সহজ, আপনার এই যে লুপ করা ঘুরলেও সমস্যা হইতো না। এই যে লেখা আছে আপনার এল এল এ লাইন লেখা আছে, লাইনে আপনি লাইন দেবেন, আর লেখা আছে একটা আউট লেখা আছে, আউটে আপনি এইটা এইটা এসে ফ্যানের যে আউটলাইন তারটা দেবেন, মানে ফ্যান থেকে জালটা ছেড়ে দেবেন। আর নিউট্রাল তো আমাদের নিউট্রালের সাথে জয়েন্ট হয়ে যাইব। আর এদিকে আমাদের এই তিনটা তিনটা সুইচে হয়ে যাইব। এই তিনটার জন্য তিনটা সুইচ আছে, এই সুইচ তিনটায় আমাদের তিনটা দিলেই আমাদের এই বোর্ডের কাজটাকে শেষ। হুম, দেখেন এই লাগলে আপনি একটা স্ক্রিনশট মেরে তারপরে যাচাই করে নেন যাতে কাজটা ঠিক আছে নাকি। আমি সবসময় কাজ একশো পার্সেন্টই করি, আমার কখনো আপনার বিল্ডিংয়ে বড় বড় অ্যাপার্টমেন্টের কাজে আমার কখনো ভুল বাজে না। ভবিষ্যৎ দুই একটা সুইচ নষ্ট থাকে, ওই যা ভুল বাজতে পারে, কিন্তু ইনশাল্লাহ চেষ্টা করি সবসময় একশো পার্সেন্ট কাজ করার, সময় লাগলেও একশো পার্সেন্ট কাজ করার চেষ্টা করবেন। তো আমাদের এই বোর্ডের কাজটা শেষ। আমি এখন ওকুলের বোর্ডের কাজে যাব, কিন্তু এগুলো বোর্ডের কাজটা আমি দেখাবো না, আমার কাকু দেখাবে। এগুলো বোর্ডের কাজটা আমাদের কাকু দেখাবে, কারণ তারও কাজ শেখার প্রয়োজন আছে। আমি কিন্তু কিছু বলি নাই, সে ওই যে ক্যামেরা ধরে বসছে তখন তখন যতটুকু শিখছে ততটুকু শিখেই এখন বোর্ডটা লাগাইতেছে। কারণ যে ক্যামেরাম্যান থাকে সেও তো কাজ শিখতেই আসে, আমি তো আর এক্সট্রা ক্যামেরাম্যান ক্যামেরাম্যান ক্যামেরাম্যানের জন্য আনি না লোকজন, ওই যে হেল্পার থাকে তাকে দিয়ে ক্যামেরা ধরাই। এই কারণে সেও তাড়াতাড়ি কাজটা শিখতে পারে, আরও তাড়াতাড়ি লাইভে থাইকা কাজটা তাড়াতাড়ি শিখতে পারে। এই কারণে এই বোর্ডের কাজটা সম্পূর্ণ কাকু করবে, আর আমি কিছু বলবো না। তারপর এখন বলতে পারি, যেহেতু ভয়েসটা পরে দিতেছি, এখন তো সে শুনতেছে না। তাহলে যে নিউট্রাল, এ জায়গায় আবার সকেট ইন্ডিকেটার, দুইটা সকেট আছে, একটা ইন্ডিকেটার আছে, তার মানে আমাদের নিউট্রাল তো সকেট ইন্ডিকেটার যাবে। এই কারণে নিউট্রাল নিউট্রাল আগে সরাই নিচ্ছে। ওই যেভাবে আমি করছি সে ওইভাবে করতেছে, যে না আমি তো আমি তো একটা কাজ করছি, ওইটা তো সে দেখছেই। এটা জান ছোটোখাটো একটা পরীক্ষা তার, যে কোথাও গিয়ে আবার কাজটা না কাজটা দেখলে যদি না করতে পারে তখন তো আমার মান সম্মান যাবে, যা কাজ করে কিন্তু পারে না। তো কাজটা মনে হয় পারবে পারবে। তো দেখেন আমাদের কাজটা প্রায় সম্পূর্ণ হয়ে গেছে। কারণ আমি মেইন মেইন কাজটা দেখানোর চেষ্টা করি। এ দেখেন এই জায়গায় আমাদের বিশ মিনিটের ভিতরে আমি আপনাদের একটা কাছারি ঘরের কাজ সম্পূর্ণ দেখাই দিচ্ছি। কাছারি ঘর মানে ছোট ঘর, আপনি যেভাবে বুঝেন আর কি, আমাদের বাসায় কাছারি ঘর বলে এটাকে। তাহলে দেখেন কাকু কিন্তু কাজটা শেষ করছে। আর আমাদের মূল হয়েছে এই যে আমাদের ফেস আর নিউট্রাল, এই ফেস আর নিউট্রাল দিয়ে আমাদের দুইটা বোর্ড কন্ট্রোল হইতেছে, এই একটা আর ওই পাশে একটা, এই দুইটা। এইখান থেকে শুধু জোড়াই নিছি, এই যে ফেজের সাথে ফেস, নিউট্রালের সাথে নিউট্রাল জোড়াই দিচ্ছি, তাতে কি হয়ে গেছে। কারণ এটা লোড নাই বেশি, লোড থাকলে না হয় দুইটা ব্যবহার করতাম। এটা যে কোনো ফ্রিজ নাই, রাইস কুকার নাই, কিছু নাই, শুধু এটা কাছারি ঘর। কি কি লাইনের হয়, যদি আপনার ফ্রিজ থাকতো, কাছারি ঘর থাকতো, তাহলে আমাদের ফেস দুইটা ব্যবহার করা লাগতো। যাক কাকু পেরেছে, কিন্তু একটু সময় লাগাইছে বেশি, কিন্তু পারছে। এর প্রথম অবস্থা কাজ করতে সময় লাগবেই, কিন্তু তারপরে পারছে কাকু, অল্পতেই কাজটা শিখে গেছে। কারণ আমরা যে সময় কাজ শিখছি, আপনার ওরে কাজ, আপনার দশ বারোটা কাজ দেখাও একটা কাজ করতে পারিনি, কারণ দেখায়নি ভালো ভাই, আমাদের দিয়ে খেলে আতুরানো, টেস্টারানো, এটা আনো, সব কিছু আয়না দিছি আর তারা কাজ করছে। আর আমি তো কাজ তাকে দিয়ে করাই, যে আপনারা কাজে আইছেন কাজ শিখে যান, সমস্যা কি, আমার কোনো সমস্যা নেই, আপনারাই তো কাজ শিখবেন। তাহলে আপনারা কমেন্ট করে বলান যে কাকুর কাজটা হয়েছে কি না, আমি আর বলবো না, আপনারা বলে দেন যে কাকুর কাজটা হয়েছে কি না। অবশ্যই এই কমেন্টটা আপনি করবেন যদি দেখে থাকেন যে কাকুর কাজটা হয়েছে কি না।
আমি আর বলবো না। তবে এই যে ফেস থেকে ফেস, নিউট্রাল থেকে নিউট্রাল রেখে দিছি। যদি আমাদের ই হইতো আপনার কি বলে ওইটাকে, যদি রাইস কুকার ফ্রিজ হইতো তাহলে এখান থেকে আর একটা আলাদা ফেজ যেত মেন সুইচ থেকে। আর যা লোড নাই দেখেই আমাদের এই দুইটা বোর্ডের জন্য আমি একটা ফেজ ব্যবহার করছি। তো আমাদের এই যেভাবে অটো সার্কিট, এই কারণে আমি কি করছি যে না, আমাদের অটো সার্কিট থেকে তো শুধু লাল তারটা ব্যবহার অটো সার্কিটে, আর যদি ডাবল এমসিবি এমসিবি আরসিসিবি যদি সার্কিট হয় তাহলে তো ফেজ নিউট্রাল দুটোটা ব্যবহার হয়। এ জায়গা তো এমসিসিবি সার্কিট, এই কারণে আমাদের শুধু লাল তারটা ব্যবহার হবে। সিঙ্গেল সার্কিট যেহেতু লাল তারটা ব্যবহার হবে শুধু, আর ব্ল্যাকটা মানে কালোটা নিউট্রাল সরাসরি চলে যাবে আমাদের মেইন সুইচে। কালোটা মেইন সুইচে যাবে সরাসরি, আর লালটা থেকে আমাদের ওই যে কাটতে দিছি। এখন তো এই পাশে একটা ফেস আর ওইটা ছিল লোডের তার, কারণ একটাই তার, আমি তারে কাটাকাটি কম করি সবসময়, সবসময় তারে কাটাকাটি কম করি। আর এই যে একটা সুইচের মতন কাজ, এই যে যেখানে কিলাম আছে সবসময় ফেস আপনার নিচ সাইড ইন হয়, এই যে উপর সাইড তো আউট আর নিচ সাইড ইন। এই যে মেইন সুইচ থেকে যে তারটা আসছে, আর এটা তো ইন লাইন, এই কারণে নিচ সাইডে, এটা আপনার উপর সাইডে পড়লেও সমস্যা নাই। কিন্তু আর সিসিবি যে সার্কিটগুলা, আপনার আর সিসিবি সার্কিটগুলো হলো যে আপনার যে ডাবল সার্কিট আর সিসিবির, ওইগুলা আপনার লেখায় আছে ওয়ান। ওই আগে কিছুদিন আগে একটা ভিডিও দিচ্ছিলাম আর সিসিবি সার্কিটের, যে লেখা আছে সব কিছু, ওইভাবে কাজ করতে হবে। কারণ ওটা হয়েছে অনেক দামি একটা সার্কিট, আর ওটা আপনার হাত লাগলেই শর্ট খেলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আর এটা সুইচের মতন আপনি কাইটটা শুধু বসাই দিছি, দেখেন আমি সহজে দেখাই দিছি যে কাজ সবসময় সহজে করাই ভালো, বেশি না পেঁচাইয়ে। তো তারটা কাটে দিলাম, আমাদের যতটুকু লাগবে ততটুকু রাইখা কাটে দিলাম। তো এখন মেইন সুইচের কাজটা শুধু বাকি আছে। আমাদের মেইন সুইচে কিন্তু এই একটা ফেজ আর একটা নিউট্রাল কিন্তু আসছে ঘর থেকে, আর এটা এইটুকু জায়গাতে পাইপ না দিলে হয় না, এই কারণে একটু পাইপ দিয়ে রাখি, অল্প একটু পাইপ দিয়ে দিই, সমস্যা কি আমাদের? পাইপ তো না, এমনি পাইপ তো দিতেই হইব তাই না, পাইপ বড় রাখা যাইব না এই জায়গাটা, কারণ টায় টায় আমাদের মেইন সুইচের কাভার আগে থেকে লাগাই রাখছি, এই কারণে টায় টায়। দেখেন আমাদের কাজ কিন্তু একেবারে সহজ কাজ, সবকিছু সহজ আমি দেখানোর চেষ্টা করি, কোনো কাজে আমি পেঁচাই কম পেঁচাই আর কি, চেষ্টা করি না কাজে পেঁচানোর, যে সহজে কাজটা আপনি শিখতে পারেন। আপনি চান শিখতে আর আমি চাই আপনাদের শিখাতে। এখন এখন সব সব কিছুই আপনাদের ইচ্ছা, যদি আপনি শিখতে চান তাহলে ভিডিও দেখলে মন দিয়ে দেখলে আপনি শিখতে পারবেন। তো এখন এখান থেকে যাবে ফোর আর এম তারটা, ফোর আর এম তারটা আপাতত আমি আপনাদের দেখানোর জন্য বাইর করে রাখবো উপর দিয়া। তারপরে আমাদের যে আপনাদের মেইন সুইচ থেকে যত দূরে মিটার হইব আপনি তত তত দূর পর্যন্ত আপনি ফোর আর এম তার নেবেন। ফোর আর এম তার নিলে কোনো চিন্তা থাকে না পরবর্তীতে আপনার লাইন বাড়লে। আর two R M two টুইং তার আছে, ওইটা নিলেও সমস্যা নাই।
কারণ আমাদের আগে ব্যবহার হইতো টু আর এমই ব্যবহার হতো আগে সবসময়, আমাদের এখনও টু আর এমই ব্যবহার করি, কিন্তু আমাদের দোকান থেকে যারা মাল কেনে আমি তাদের সাজেশন দিই দেন ফোর আর এম তারটা কিনবেন। ফোর আর এম তার কিনলে আপনাদের ভালো হবে, পরবর্তী কোনো সমস্যা হবে না। তো এই যে লেখাই আছে আমাদের L in R N in, in N R one তো ইন আমি আগেই বলছি, ওয়ান ইন আর টুতে হয় আউট, এই কারণে ওয়ানে ইন দিতে হবে। আর এটা তো লাইন, এটা তো লাল, এটা তো আমরা সবাই বুঝি এটা লাল। তো আমাদের উপর সাইডে দেওয়া যাবে, নিচ সাইডে দেওয়া যাবে, আপনার যে সাইডটা ভালো হবে আপনি ওই সাইড দিয়ে দেবেন, যে সাইডের কাজে সুবিধা হবে আর কি। উপর পাশে দেওয়া যাবে, নিচ পাশে দেওয়া যাবে। তো আমাদের লাল তার দিয়ে দিলাম, এখন কালো তারটা ব্যবহার করতে হবে। এই সেমভাবেই আমাদের এই এই তো ইন হইতেছে, মানে মিটার থেকে তার এই দুইটা আসছে আর কি। আপনার এখন তো মিটার নাই, মিটার তো কিছুদিন পরে আসবে, এই দু একদিন পরে চলে আসবে। আমাদের মিটার আসতে বেশি দিন প্রয়োজন হয় না, কারণ এখন ডিজিটাল বাংলাদেশ, এমনি সব কিছু চাইলেই পাওয়া যায়। অন্ততপক্ষে মিটার দেয় বললেই মানে দরখাস্ত, আমরা দরখাস্ত অনলাইনে করে দিই, মিটারটা কিছুদিনের ভিতরে চলে আসে। আর আমাদের উপরে যারা কারেন্ট আছে তার রাস্তা আছে যে কাজে কোনো ভুল হবে না, মানে ওই আপনার এসে লেখাই আছে যে কারা কাজ করছে, আপনার ওই ওয়ারিং রিপোর্টে লেখাই থাকে যে কারা কাজ করছে না করছে, এটা তো এখনও অনলাইনে হয় বর্তমানে। তো আমাদের যে কাজটা দেখতে পাইতেছেন একেবারে সুন্দরলি কাজটা দেখানোর চেষ্টা করছি। এখন শুধু এটা আটকে দিলে লাইনের কাজটা ক্লিয়ার হয়ে যাবে, আর এটা বার আউট করলেই। তো আমাদের কাজটা এই পর্যন্তই। বারা তো দেখাইছি যে মিটার ভরে আর্থিং দিছি আর ওটা দিছি, এই যে লাইনটা দিয়ে দিলাম। এই কিন্তু এই কাজটা কিন্তু প্রথমেই দেখাইছি আপনাদের, তারপরে এখন দেখাইতেছি। তো কাজটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর আপনাদের কমেন্টের জন্যই কিন্তু আমরা ভিডিও বানাইতে আগ্রহী থাকি। আর লাইক তো করবেনই, কারণ আপনার একটি লাইকের কারণে আমাদের ভিডিও বানাইতে, ভিডিও করতে ভালো লাগে। তো আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আর চেষ্টা করব আগামীতে অনেক সুন্দর সুন্দর ভিডিও রাখা দেওয়ার জন্য, মানে আপডেট কাজগুলো যেগুলো যেগুলো আমি আগে পরে দিই নাই ওইসব কাজ দেওয়ার চেষ্টা করব। তো সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।